إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وقلوب طبيبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قال الله سبحانه تعالى في كلامه المجيد والفرقان الحميد: الذين يذكرون الله الذين يذكرون الله تعالى. وقال سبحانه تعالى في آية الأخرى: فليضحكوا قليلا وليبكوا كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب من والده وولده والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يقعد قوما يذكرون الله تعالى إلا ملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. وقال الشاعر: ذكر الله سے کیا مزہ ہے، ذکر اللہ سے کیا مزہ ہے، ذکر کر کے دیکھ لو، سجدہ میں کیا مزہ ہے، سر جھکا کر دیکھ لو۔ ও মুসাফির বান্দা কাঠুরি, বহু দূরে তোমার ঠিকানা, আজ ভি জানা কল ভি জানা, কবর আখের ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। মহব্বতের সহিত জোরে বলি ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলার এই ফিতনা ফাসাদের ভিতরে যখন মানুষ প্রতিযোগিতার মাধ্যমে গুনার কাজে লিপ্ত, নেকের কাজকে মানুষ যখন আশ্চর্য মনে করে আর গুনার কাজকে যখন মানুষ স্বাভাবিক মনে করে, এই মুহূর্তে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ঝামেলার থেকে ফারেক করে এই তালিম ও হালকায় জিকিরের মজলিসে আসা এবং বসার তৌফিক যে আল্লাহ তাআলা করে দিলেন, এজন্য আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে জোরে সোরে মহাব্বতের সহিত আল্লাহকে খুশি করার জন্য সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মজলিসটাকে বলে যে জান্নাতের বাগান। এই মজলিসটা কিসের বাগান? এটা দুনিয়ার কোনো মজলিস না, দুনিয়ার কোনো রাজনৈতিক মঞ্চ না, এটা স্বয়ং আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ছোট একটা মজলিস, এই মজলিসটা দুনিয়ার একটা ছোটখাটো মজলিসের মতো নয়। আরশে আজিমের মালিক যে আল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলার দরবারে এটা বিশাল একটা জনসমুদ্র মহাসমাবেশের মতো। শুধু তাই নয়, আল্লাহ নবী মুহাম্মদ রাসূল বলেন যে এই মজলিসটা হলো একটা জান্নাতের বাগান। কিসের বাগান? জোরে বলেন, আরো জোরে বলেন। এই জান্নাতের বাগানে বসে খুশি না বেজার? খুশি। মোমেন খুশি হয় আর মোনাফেক বেঈমানেরা খুশি হবে না, এরা হবে বেজার। আমরা মোমেন না মোনাফেক? জোরে বলেন। যেহেতু মোমেন, আমরা জান্নাতের বাগানে বসছি, আওয়াজ এবং শক্তিটা একটু বাড়াইয়ে দিতে হবে। কি বলেন? আমার পরে যে আলোচনা করবে সবাই তো আওয়াজ এমনিই দিবেন, বাকি এখন একটু আলোচনা আওয়াজ দিবেন জোরে সরে যে আমরা আসতে পেরে খুশি না বেজার? তাহলে আমরা সকলে আবারও মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছেন জান্নাতের বাগান, এই কথার ভিতর কোনো ভুল আছে? ভেজাল আছে? সন্দেহ আছে? শোক সভা কিছু আছে? কারণ আল্লাহ নবী সত্য। আল্লাহ নবী কি? তার কথাও মৌলবী হারগেজ না গোহতা জব না গোহতা মৌলানা, মৌলবী হারগেজ না গুফতা জব না গুফতা মৌলানা, মৌলানা হারগেজ না গুফতা জব না গুফতা মুহাম্মদ, মুহাম্মদ হারগেজ না গুফতা জব না গুফতা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুফতা জব না গুফতা রব জলিল। এলাকার ছোটখাটো মাওলানা মুসল্লি যা মাওলানা যারা মৌলবী যারা, তারা কথা অতক্ষণ পর্যন্ত বলে না যতক্ষণ পর্যন্ত বড় বড় আলেমেরা না বলে। আর যতক্ষণ পর্যন্ত বড় বড় আলেমরা অতক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত সহি হাদিস নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে না বলে। আর মুহাম্মদ রসুল অতক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন ওহী নিয়ে না আসতেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল যতক্ষণ পর্যন্ত না বলতেন ততক্ষণ পর্যন্ত বলতেন না। আর জিবরাইলও ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত স্বয়ং আল্লাহ না বলতেন। অতএব নবীর কথা কার? যারা বলেন কার? ওই নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুদু কওমান ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহ ফী মান ইনদাহু। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিকিরের মজলিসটা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতারা সকলে জড়ো হইয়া বেষ্টন করিয়া রাখছেন। সকলে বলেন সুবহানাল্লাহ।
বেষ্টন করে রাখছে কারা? এক রওয়ায়েত আছে এক ফেরেশতা আর এক ফেরেশতার কাঁধের উপর ভর করে দাঁড়িয়ে গেছে। এ অবস্থায় একজন একজনের কাঁধের উপর দাঁড়াইতে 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 আসমান পর্যন্ত, আসমান থেকে আরশ আজিম পর্যন্ত, আরশ আজিমে যখন দাঁড়িয়ে যায় তখন ফেরেশতারা একজন একজনের কাঁধে আল্লাহ দেখা বলে, ও ফেরেশতারা, তোর ঘটনা কি? তখন আল্লাহ ফেরেশতারা বলে, আল্লাহ আমরা যা কি কারণে দাঁড়াইছি, কি কারণে বসছি, স্বয়ং তুমি তো ভালো করেই জানো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, আমি তো জানি ঠিক, কারণ গায়েবী খবর কে জানে? জোরে কান, গায়েবের খবর জানে কে? আপনার অন্তরের কথা জানে কে? আসমানের নিচের খবর জানে কে? জমিনের উপরের খবর জানে কে? সব ক্ষমতা কার? সব জাননেওয়ালা কে? সঙ্গে সঙ্গে বলো, ফেরেশতারা, আমি জানি, তারপরও তোমাদের কাছ থেকে একটু শুনতে চাই, তোমরা বলো কি কারণে তোমরা এখানে আজকে জড়ো হইছ? সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলে, আল্লাহ তোমার কিছু বান্দারা তালিম ও হালকাই জিকিরের মজলিস মিলাইছে, তোমার বান্দারা জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে, আল্লাহ আল্লাহর জিকির করতেছে, সুবহানাল্লাহর জিকির করতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছে। আল্লাহ তোমার বান্দারা এমন সুন্দর মজমা মিলাইছে, যেই মজমার ভিতরে তারা নিরিবিলি বসে তোমার দ্বীনি আলোচনা শুনতেছে, জান্নাত জাহান্নামের কথা শুনতেছে। আর এই জান্নাত জাহান্নামের কথা যখন স্মরণ করলো, করার সঙ্গে সঙ্গে তারা তোমার জাহান্নাম থেকে মাপ চাইতেছে, আর জান্নাতের আশায় গভীর রজনীতে বসে আছে। আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার বান্দা যেহেতু আমার কাছে জাহান্নাম থেকে মাপ চাইছে আর জান্নাতের আশায় তারা গভীর রজনীতে বসে আছে, আমি আল্লাহ তোর ওদের সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। মাফ করা মালিককে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক, আমি বান্দার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আমি শুধু মাফ করে দিলাম না, জাহান্নামের আগুন হারাম করে দিলাম, আমার এই বান্দাদের জন্য জান্নাত আমি ওয়াজিব করে দিলাম।
এই জন্য জিকিরের মজলিসে আমরা বসবো, বসবো তো ইনশাআল্লাহ। কি আজকে না সবসময়? তালিম হালকায় জিকিরে বসবো তো বসবোই, হাঁটতে চলতে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাধ্যমে বলতে চায় যে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, চাই শিক্ষিত হও, চাই অশিক্ষিত হও, চাই ছোট হও, চাই বড় হও, চাই ধনী হও, চাই গরিব হও, তোমরা হাঁটতে চলতে ফিরতে বসতে সব সময় আমি আল্লাহর জিকির করো। কার জিকির করো? না চরমোনাইর হিসাবে? আমরা যে কি চরমোনাইর হিসাবে জিকির করি? সারসিনার পিসাব, ফুরফুরার, বাহাদুরপুর, উজানি, আমরা কার জিকির করি? আল্লাহর জিকির করি। কার জিকির? কি জিকির? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকিরের মজলিসে সব সময় থাকবে ইনশাআল্লাহ। থাকবেন তো? অনেকে জিকির করি মজা পাই না, কারণ জিকির জিকিরের মতো করতে। এজন্য শায়েখ বলেন, জিকরুল্লাহ সে ক্যা মজা হয়, জিকরুল্লাহ সে ক্যা মজা হয়, জিকির করকে দেখ লো, সেজদা মে ক্যা মজা হয়, সির ঝুকা কর দেখ লো। জিকিরে কি মজা, জিকির না করলে বুঝে আসে না। জিকির করতে থাকেন, জিকির করতে থাকেন। উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, চরমনাই মরহুম সাহেবের ওস্তাদ পীর নাকি বলেন, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই বলেন যে তার কিতাবের ভিতরে আছে, যখন সে জিকির করতেন জিকির করতেন এমন সময় জিকির করার কারণে এলাকার গাছপালা তরুলতা সব লাফালাফি করত। জিকির, এই জিকির করা যায় না ইনশাআল্লাহ? করবেন তো? ওই জিকির করতে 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 আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জিকির করতে করতে যার জবানকে তরুতাজা রাখবা, কিয়ামতের ময়দানে হাসতে হাসতে মাওলার জান্নাতে চলিয়া যাবা।
এক রিওয়ায়াতে আছে, মুফাসসিরিন কিরাম বলেন, বান্দা যখন জিকির করে, জাকিরিন ব্যক্তি, ওই জাকিরিন ব্যক্তি যখন মারা যায় কি হয়ে যায়? জোরে বলেন, মারা যাওয়ার পরে কোথায় রাখে? জোরে বলেন, কবরে যখন রাখে, বান্দাকে যখন জাকিরিন ব্যক্তিকে কবরে রাখে, কবরে রাখার পরে কি সওয়াল জবাব হবে কি হবে না? প্রশ্ন হবে? কি প্রশ্ন হবে? মান রব্বুকা, তোমার রবকে? জোরে বলেন কে? মান রব্বুকা, তোমার রবকে? ওমান দীনুকা, তোমার দিন কি? ওমান নবিয়ুকা, তোমার নবীকে? এই তিন প্রশ্ন কার হবে? ছোট বড়, গরিব ধনী, শিক্ষিত অশিক্ষিত সকলের জন্য হবে কি হবে না? একজন কৃষক তারও হবে, একজন তাঁতি তার জন্য হবে, একজন বড় ধনী শিল্পপতি তার জন্য এই প্রশ্ন হবে মান রব্বুকা। যদি মুমিন হন, জাকিরিন হন, তাহলে জবান দ্বারা বের হবে রব্বি আল্লাহ, আমার রবকে। জোরে বলেন, জবান আরো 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 পরিষ্কার করেন, আমার রবকে। জোরে আওয়াজ দিয়ে বলেন, রবকে। আসমানের মালিক কে? জমিনের মালিক কে? এই যা কিছু দেখি না দেখি সবকিছুর মালিক কে? ওই আল্লাহ রব্বুল আলামিনের প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে? রব্বি আল্লাহ। বলবে কি বলবে না? কিন্তু মুফাসসিরিন কিরাম বলেন, যারা জাকিরিন ব্যক্তি জিকির করছে সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছে। ওই জাকিরিন ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার সঙ্গে সঙ্গে যখন ফেরেশতা আসে, আসার পরে যখন বলেন মান রব্বুকা, ওই জাকিরিন ব্যক্তি রব্বি আল্লাহ বলবে না, ওই জাকিরিন ব্যক্তি বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতা আবার বলবে রব্ব মান রব্বুকা, তোমার রবকে? সে বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহ। এমন সময় ফেরেশতা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে যাবে। যাওয়ার পরে ফেরেশতা আল্লাহর দরবার ফরিয়াদ করে, মাবুদ গো, তোমার এক বান্দা জাকিরিন বান্দা আব্দুল করিম আব্দুর রহিম, ওকে যখন কবরে রাখছে, আমি যখন কবরে গেলাম, যাওয়ার সঙ্গে সঙ্গে আমি যখন বললাম মান রব্বুকা, ওই বান্দার জবান দ্বারা শুধু বের হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আমি তো বিপদে পড়ে গেলাম। সে তো রব্বি আল্লাহ বলে না। স্বাভাবিকভাবে বোঝা যায় কোন বোতলের ভিতর যদি ঘি থাকে উপর করলে কি পড়ে, যদি দুধ থাকে, যা থাকে তাই। আপনার জবানে আছে যে কি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আছে, কবরে রাখছে রব্বি আল্লাহ জবান দ্বারা বের হয় না, কারণ আমি যা করছি কার জন্য করছি, এ জিকির করছি কার জন্য? সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, ও ফেরেশতা, আমার বান্দা চলতে ফিরতে হাঁটতে বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, যার মানে হার হালতে সর্বদা সব সময় আমি আল্লাহর জিকির জবানে ছিল, আজকে কবরে রাখার পরও তার জবান দ্বারা সেই জিকির বের হইতেছে। অতএব আমার বান্দা রব্বি আল্লাহর বলার কোনো প্রয়োজন নাই, আমি স্বয়ং ওই বান্দার হইয়া আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। অতএব জাকিরিন ব্যক্তি কত বড় মর্যাদাশীল হবে কিয়ামতের ময়দানে। এই জিকির কইরা মরতে চান না না চান? অতএব এই জিকির করতে করতে অন্য রেওয়ায়েতে আছে, যদি এই জিকির করতে করতে কোনো ব্যক্তি মারা যায়, বিনা হিসাবে নাজাত পেয়ে জান্নাতে চলিয়ে যাবে। জিকির করবো তো ইনশাআল্লাহ। এটা জিকিরের মজলিস। আল্লাহ আমাদের সকলকে জিকির করার তৌফিক দান। এই জিকির করতে হইলে তো একটা পরিবেশে যাইতে হয়, কি বলেন? এই তালিম ও হালকায় জিকিরে সর্বদা সব সময় যাবে। আর চরমোনাইয়ের মাহফিলে তো আমরা সবাই ইনশাল্লাহ যাবো, যাবো তো ইনশাল্লাহ। কবে যেন মাহফিল?
সাতাশ আঠাশ উনত্রিশ।
এই যে সাতাইশ আঠাইশ উনত্রিশে নভেম্বর চরমোনাইয়ের মাহফিল, ছাব্বিশ তারিখ ইনশাল্লাহ সাতটার থেকে তোলা ছাড়বে সকাল নয়টার দিক দিয়ে বাজারের থেকে। মঙ্গলবার দিন, আগামী মঙ্গলবার দিন ট্রলার ছাড়বে, আমরা সবাই যাবো ইনশা যাবো তো ইনশাল্লাহ। নিয়ে যাচ্ছে সবাই। আল্লাহ সবাইকে কবুল করুক, বাকি জিকিরের মজলিসে সবসময় থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।